বর কোথা থেকে কাস্টমার জুটিয়েছে আজকে মঙ্গলবারে। এই কি হয়েছে ঘটনাটা বলবে, আসো এদিকে, এখানে আলোতে আসো আসো। কোথা থেকে কাস্টমার জুটিয়েছে মঙ্গলবারে নিরামিষ খাবে, কেমন নিরামিষ খাবে বলো?
শোনো, কাস্টমারটা প্রথমে ফোন করলো, দাদা ভেজ থালি হবে? বললাম হ্যাঁ। তো ভেজ থালিতে কি কি হবে সব বললাম। আমি বললাম পাবদা থালি আছে আজকে আমাদের অর্ডারে, পাবদা থালি নিতে পারেন। আমাকে বললো না মঙ্গলবার আজকে আমরা ভেজ খাই। বললো ভেজে কি কি আছে? আমি বললাম ভাত, ডাল, ভাজা, আলু কুমড়ো ছোলা দিয়ে একটা ছক্কা, আর আলু পটল চিংড়ি মাছ দিয়ে চাটনি পাবো। তারপর বললো কি এই থালিটাই দিয়ে দিন। আচ্ছা এই থালিটায় কিন্তু চিংড়ি মাছ আছে। বলছে কি না চিংড়ি মাছ চলবে। আচ্ছা আপনি বললেন মাছ খাবেন না মঙ্গলবার, বলছে চিংড়ি মাছটা খাবো কিন্তু মঙ্গলবার আমরা মাছ মাংস খাই না। উনি নিজেই কি বলছে উনি বুঝতে পারছে না, কিন্তু লাস্ট অব্দি বুঝলাম উনি বলতে চাইছে চিংড়ি মাছটা ওরা মাছ হিসাবে ধরে না, মানে চিংড়ি মাছটা এতই লোভনীয় জিনিস না, আলু পটলের সঙ্গে দিলে তো যে ঝোলটারই আলাদা টেস্ট হয়ে যাবে। ওই জন্য বলছে কি, বলছে হ্যাঁ, মানে ওটা মাছ মাছ দেখতে হয়ে যাবে ব্যাপারটা।
বড় মাছ খাবেন, পাবদাটা একটু সাইজটা বড় তো ওই জন্য, আর চিংড়ি তো ছোট।
চিংড়ি ছোট, বলছে চিংড়ি মাছ খাই নেবো কিন্তু মঙ্গলবার আমরা খাই না মাছ মাংস, কাল থেকে মাছ মাংস খাবো, আজকে আপনি আলু পটল চিংড়িটা দিয়ে দিন। ঠিক আছে, তোমার শাশুড়িকে মাছ এনে নিয়েও কোনো শান্তি নেই।
আজকে ডবল চিংড়ি মাছ বলছে নাকি হবে না, দেখি
কি হয়েছে?
কি এনেছিস কি? এটা কি? মাথাটা মনে হচ্ছে মুখে ছুঁড়ে মারি।
এটা কি দেখেছো মুখের ছিঁড়ি কিরকম ওনার?
চিংড়ি মাছটা কিরম হয়ে যাবে দেখাও।
আরে দেখ তুই এই চিংড়িটা ধরে এরম তো, এই যে চলে গেছে, লুল্লা হয়ে গেছে, এই গুটি এইটুকুনি হয়ে যাবে।
গুটিয়ে দেখাতে কে বলেছে কয়টুকু হবে
আর উনি আমায় কি বলে জানো, আলু পটলের জন্য একটু আমি চিংড়ি আনতে চাই না, ওর জন্য বলে কি একটু ফ্লেভারটা হলেই হবে, অল্প করে চিংড়ি নিয়ে আসি।
তাহলে? আর পাবদা মাছটা আমি এটা হেভি সুন্দর কাঁচা লঙ্কা দিয়ে
তুমি যাও।
কেন মা, ওকে পাবদা মাছটা করতে দাও।
আমি পাবদা, আচ্ছা একটা পিস পাবদা মাছ আমায় দাও, আমি ছাদে রান্না করে খাবাই।
না না না, আজকে না,
শুধু আমাদের ভেজে হবে, তুমি আমাদের দুজনের পাবদাটা দিয়ে দাও,
একটা দাও, ওটা আমি আমারটা রান্না করে আমি নিজে খেয়ে নেবো, নিজে কথা দিলাম।
না না,
আমিও খাবো আমার বউয়ের হাতেরটা।
কিচ্ছু হবে না।
আমাদের দুজনের মাছটা আমাদের তো দেবে, কি
না,
তুমি এটার কোনো বিহিত করবে?
এখন রোদ্দুরে তাপে কেউ রান্না করে না।
সেটা আমরা বুঝে নেব,
আমাদের ভিডিওতে করতে হবে।
না, এই 10:30টায় বেরাবি, 10টা 9:45 হয়ে
তোমাদের জানতে হবে না।
ও হো, তুমি তো বেরিয়ে যাবে, ও ঢপবাজি করছো
গেছে।
না না ঢপবাজি করছি না, পড়ানো আছে, কিন্তু একটা মাছ দিলে আমি করবো,
না?
যা রে ভাই।
হবে না হবে না, 10টা 10 এখানেই। তোমার স্নান টান হয়ে গেছে?
সব রেডি আমি।
তাহলে আমি চলো বেরিয়ে যাই, হবে না টাইমে হবে না।
So sad and very bad.
Very cat. এ মা, না না, ভেরি টাইগার।
নিজেকে নিজে বলছে ক্যাট, বাবা টাইগার বলছে। কি ব্যাপার আজকে রান্নাঘরে নতুন মুখ দেখছি, কি ব্যাপার?
রান্নাঘরে আমি রোজই ঠিকাদারের মতো সকালবেলা দাঁড়িয়ে থাকি, কিন্তু আমাকে কোনো চান্সই দেওয়া হয়।
কেন
ঠিকাদাররা এরকম কাজের জন্য দাঁড়িয়ে থাকে, লাস্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে যাবে।
তোমার এই অবজেকশনটা কার ওপর?
আমার শাশুড়ির উপর।
কি হয়েছে, বৌমাকে করতে দাও না কেন?
দিই না, করবে তো একদিন তো করবে, সেদিন কেউ পাশে থাকবে না।
ও এখন করলে কি হবে,
তখন ছেলের বিয়ে দিয়ে দেবো,
হ্যাঁ
তখন কি কি করবে
আমার ছেলে হবে তার বিয়ে দিয়ে দেবো।
বাবা? আর আজকে আমাদের দেখুন এখানে হচ্ছে সর্ষে পাবদা, আর এখানে হচ্ছে পটলের দোরমা। পটলের বীজগুলো বের করা হবে তো ভেতর থেকে?
হ্যাঁ, দোরমা কেন, কোরমা খাওয়াবো
আর পটল ছাড়ানো হবে
কেন বীজ বের করা?
না।
ওই পটলটা খুব ভালো লাগে আমার খেতে, পটলের বীজ বের করা থাকবে আর ভেতরে পুর দেওয়া থাকবে।
ওইটা একদিন তুমি আমি ছাদে করবো, চলো। ওটা নিচে তো কাজ থাকে, হয়ে ওঠে না, নিচে হোম ডেলিভারি রান্না হয়।
হ্যাঁ যা। হ্যাঁ হ্যাঁ,
আর এই যে তরকারিটা হয়েছে এটাকে বলে আলু কুমড়োর ছক্কা ছোলা দিয়ে। এই তরকারিটা ভালো লাগে কি দিয়ে জানেন? লুচি। লুচি দিয়ে এক ঘর লাগে খেতে, এক ঘর লাগে।
লুচি তো এখন নেই, তাই খাবে পুচি।
রাত্রিবেলা তো লুচি, চিকেন কষা আর কুমড়ো আলুর ছক্কা।
হ্যাঁ
হবে হবে বলো রাজি?
হ্যাঁ,
আমি চিকেন নিয়ে আসবো, বলো রাজি?
করে খাবি,
করে কেন খাবো?
তুমি করে দেবে?
একটা এত সুন্দর কুক থাকতে করে খায় কেউ?
হ্যাঁ তাহলে মা চিকেন কষা করে দেবে রাত্রে, লুচি আর চিকেন কষা,
করেই খাবি। এই যা এটা নিয়ে যা, এখন প্রচুর রান্না বাকি, 11:30 11:15 হয়ে গেছে।
আমি দৌড়ে দৌড়ে গিয়ে এই পিলারটা দু তিন তলায় ছিল নিয়ে আসলাম।
কারণ এটা বাঁহাতি পিলার।
কি একটা নিচে পিলার রাখা, এটা ডান হাত দিয়ে যারা কাজ করে তারা ছাড়াতে পারবে, আমাদের মতো লেফটিদের কাজ নেই।
তাই এই অন্যায়টা কার? যার প্রবলেম তার না যার পিলারটা
এটা ভগবানের প্রবলেম, তুমি আমাকে কেন এরকম লেফটি বানাবে?
আচ্ছা আমি এখন কোথায় যাবো বলো তো?
না কোথায় চুল কাটতে যাও।
চুল কাটতে। চুল কেটে এমন হিরো হয়ে আসবো আমাকে চিনতেই পারবে না।
চলো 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 চলো, যাও যাও।
বাবা আমাকে চুল কাটতে তাড়িয়ে দিচ্ছে দেখুন।
আফটারনুন, এখন এই বিকেলবেলা আমি ছাদে এসেছি, কয়েকটা শ্যুট করছিলাম শর্টসে। শর্টসের শ্যুটগুলো তোমরা দেখতে হলে আমাদের শর্টসগুলো ফলো করতে পারো, বা amader dinolipi ইনস্টাগ্রামকে ফলো করতে পারো, বা amader dinolipi ফেসবুককে ফলো করতে পারো। তো এই যে আজকের টপটা দেখছো, এটা হচ্ছে কিছুদিন আগে মিশো থেকে একটা মানে মিসলিড হয়ে চলে আসে। আমরা কেউই অর্ডার করিনি, কিন্তু তাও এই অর্ডারটা চলে আসে। তো পার্সেলটা রিসিভ করার পরে আমি যখন ফেসবুকে এটা পোস্ট করি, তখন অনেকে আমাকে বলে যে এ ধরনের ফেক অর্ডার নাকি আজকাল মিশো থেকে আসছে। তো এই ধরনের কোনো অর্ডার যখন আসবে যেগুলো আমরা অর্ডার করিনি, তখন ওগুলোকে না নেওয়া বা ক্যান্সেল করে দিতে বলা, এটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। কিন্তু যাই হোক, আমরা তো বুঝতে পারিনি, আমরা অর্ডারটা নিয়ে নিয়েছিলাম। তো তার বদলে পেয়ে গেছি একটা দারুণ সুন্দর টপ। এই টপটা আমি ভাবছিলাম আমার গায়ে হবে না, কিন্তু দারুণ সুন্দর ফিট করেছে। আর এটার সাথে এটাকে আমি পেয়ার করেছি একটা স্কার্ট দিয়ে, যেই স্কার্টটা পুজোর সময় আমার মামা আমাকে কিনে দিয়েছিল। তো এই স্কার্ট আর এই টপ দুটো দারুণ মানিয়েছে, কারণ এতদিন এই স্কার্টটা দিয়ে আমি কী পরবো ভেবে পাচ্ছিলাম না। একবার পরেছিলাম বিয়ে বাড়িতে, সেটা হচ্ছে আমার বিয়ের যে ব্লাউজটা সেটা দিয়ে। তো এইটার সাথে এটা একটা বেশ ভালো ওয়েস্টার্ন লুক দিয়েছে। আর এটার সাথে আমি খুব মিনিমাল একটা মেকআপ করেছিলাম এখন, কারণ শর্টসটা শ্যুট করবো বলে একদম মেকআপ ছাড়া খুব বেয়ার লাগছিল দেখতে। সেটার জন্য আমি একটা এই সেমি রেড লিপস্টিক পরেছি আর একটু জাস্ট ব্লাশ দিয়েছি, একটু মাস্কারা, আর কিছু মেকআপ কিন্তু মুখে নেই। আমার মুখে অলরেডি অনেক অ্যাকনে মার্কস আছে, তোমরা দেখে বুঝতেই পারছো কোনো ফাউন্ডেশন আমি দিইনি। তো যাই হোক, এটা কেমন লাগছে আমাকে একটু জানিও। আর দ্বিতীয়ত হচ্ছে আমি এখন একটু নেল পলিশ পরলাম, কারণ হাতে অনেকদিন নেল পলিশ ছিল না। আর ওই যে ব্লাশটা লাগিয়েছিলাম না, এটাই সেই ব্লাশটা হাতে নিয়ে তারপর গালে লাগিয়েছি, তো ওই জন্য ওটা রেসিডিউ একটু হাতে লেগে গেছে। নেল পলিশের কালারটা কেমন লাগছে তোমরা একটু জানিও আমাকে, আমি একটু তোমাদের দেখিয়ে দিই এটা কোন নেল পলিশ। এটা হলো গিয়ে বিউটি পিপলের একটা নেল পলিশ আর কি। আমি সাধারণত বিউটি পিপল বা এলিটিন, এছাড়া আরেকটা কি বেশ রিলায়েন্স মার্টে আরেকটা কি কোম্পানির নেল পলিশ পাওয়া যায় 80 টাকা করে নেয়, ওগুলো আমি ব্যবহার করি। এগুলো সব বিয়ের সময়কার কেনা, আরও প্রচুর আছে, বিয়ের পরেও প্রচুর কিনেছি। ওগুলো অবশ্য এত দামি নয়, এগুলো একটু দামি দামি, এগুলো পুরোনো নেল পলিশ। তারপর ল্যাকমের আছে, ওগুলো আমি একটু দামি নেল পলিশ কিনতে পছন্দ করি, কারণ বেশ কিছুদিন এগুলো টানা চলে, উঠে যায় না। আর দ্বিতীয় কথা হচ্ছে গ্লসিনেসটা একদম অ্যাজ it is থাকে।
তো চলো, মেঘ দেখে মনে হচ্ছে বৃষ্টি নামবে। ভিডিওটা শ্যুট করছিলাম, তো তোমাদের সাথে ভাবলাম এগুলো একটু ইনফরমেশনগুলো শেয়ার করে দিই। এবার নিচে চলে যাবো। সম্রাট তো এখন ঘুমোচ্ছে, এখন উঠবে না। আমার একটা অনলাইন ক্লাসও রয়েছে, ক্লাস নিতে হবে। চলো।